আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আজকের রেসিপি হচ্ছে সুজির বড়া। এটা দেখতে যেমনটা সুন্দর তেমনটাই খেতেও অনেক মজা। অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। আর এই মিষ্টি বানানোর জন্য কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডার প্রয়োজন হবে না। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এই মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইতে 3 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে এর স্মেলটা অনেক ভালো আসে। ঘিটাকে একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। সুজিটাকে ঘির সাথে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এতে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ডোটা বানিয়ে নিচ্ছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই ডোটা হালকা কুসুম কুসুম গরম অবস্থাতে এতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি গুঁড়া দুধ দিয়ে ভালো করে এই ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি শক্ত মনে হয় তাহলে চাইলে আপনারা একটু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা বড়ার শেপ দিয়ে দিচ্ছি। হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বড়ার শেপটা দিয়ে দিচ্ছি। আমি প্রতিটাকেই একই শেপে দিয়ে দিচ্ছি। আমার সবগুলো বড়া রেডি হয়ে গেছে। এবার এই বড়াগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। চলুন বাকি কাজগুলো করে আসি। আর এই বড়াগুলোকে একটু নরম তুলতুলে করতে হলে একটা শিরার প্রয়োজন। চলুন আমরা এই শিরাটা তৈরি করে আসি। আমি এখানে একটা প্যানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি এবং 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি 3টা এলাচ। এটাকে একটু ভালো করে জাল দিয়ে নেব, অর্থাৎ ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেলে আমার শিরাটা হয়ে যাবে। শিরাটা হয়ে গেছে, আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আমি ওই একই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এবং আমি সুজির বড়াগুলো একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি ওই সুজির বড়াগুলো তেলে ছেড়ে দিচ্ছি।
এক পাশ হালকা ব্রাউন কালার হয়ে গেলে অপর পাশে উল্টিয়ে দেব। যদি তেল একটু কম হয় উপরে চামচ দিয়ে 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 দিবেন। একটা পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমার সুজির বড়ার কালারটা কেমন হবে। এবার সুজির বড়াটা ভাজা হয়ে গেছে, আমি একটা সাইডে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমার বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম আমি সেই শিরার মধ্যে এই বড়াগুলোকে দিয়ে দেব। শিরাটাকে হালকা কুসুম গরম অবস্থায় বড়াগুলো দিয়ে দিতে হবে। এবং এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেব। 1 ঘন্টা পর আমি বড়াগুলোকে একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি এবং উপর দিয়ে একটু শিরা দিয়ে দিচ্ছি। আমি একটা সাইডে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর এবং কতটা সফট হয়েছে। এই সুজির বড়াটা বানাতে যেমন সহজ, তবে খেতে অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।